মুসলিম লোকটি চিৎকার মেরে বলেছিল সেখানে বসে, মুসলমানদের খলিফা হয়ে বসে আছো আমির মুআবিয়া, শুনে রেখো, আমি মুসলিম হওয়ার অপরাধে আমাকে রোম দরবারে অপমান করা হচ্ছে, আর তুমি খলিফা হয়ে বসে আছো। কিয়ামতের মাঠে কি জবাব দিবে সেজন্য তৈরি হও। সেখানে মুসলিমদের গোয়েন্দা ছিল, গোয়েন্দারা খলিফাতুল মুসলিমিনের কাছে সেই রিপোর্ট করলো। খলিফাতুল মুসলিমিনের ঘুম হারাম হয়ে গেল। গোয়েন্দাদেরকে ডেকে বললেন, যত অর্থের প্রয়োজন, অস্ত্রের প্রয়োজন সব খুলে দেওয়া হলো। আমি চাই যত দ্রুত সময়ে ওই মুসলিম ভাইকে উদ্ধার করে নিয়ে আসবে, আর যেই কাফের গালে থাপ্পড় মেরেছে তাকেও ধরে নিয়ে আসবে। বেশি দিন যেতে হয়নি, সেই কাফেরকে ধরে আনা হলো, মুসলিম ভাইকে উদ্ধার করে দরবারে হাজির করা হলো। খলিফাতুল মুসলিমিন বললেন, ওহে মুসলিম ভাই, রোম সম্রাটের দরবারে বসে তোমার গালে থাপ্পড় মেরে যেই কাফের উল্লাস করেছিল, সেই কাফের এখন তোমার সামনে বসা আছে, তুমি থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নাও। প্রতিশোধ নেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন বললেন, ওহে কাফের, আমি তোকে হত্যা করব না, বরং রোম দরবার পর্যন্ত যাওয়ার জন্য যা প্রয়োজন তোর সে ব্যবস্থা করে দিচ্ছি। রোম সম্রাটের দরবারে গিয়ে এই বার্তা পৌঁছে দিবি, মুসলিমের গালে থাপ্পড় মেরে কেউ উল্লাস করলে মুসলিম তা বরদাস্ত করে না, মুসলিম তা প্রতিশোধ দিয়েই ছাড়ে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমি তোকে রোম দরবার পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এ ছিল মুসলিমদের অবস্থা।